2-3 দিন ধরে দেখতেছি যে কেউ আমারে যে কোনোভাবেই রোস্ট করে দিতেছে। এটার মেন রিজনটা হচ্ছে নাকি ব্ল্যাক সাকিব প্রুভ করে দিছে যে আমি একজন প্যানেল ইউজার।
আরে বোকাচোদা, এটা প্রমাণের কি আছে? এটা তো তুই নিজের মুখে স্বীকার করছিলি যে তুই প্যানেল ইউজ করস। তো এখানে প্রমাণ করার কি আছে এটা আমি খুঁজে পাইতাছি না। যে এখানে তুই নিজেই স্বীকার করছস যে তুই প্যানেল ইউজ করস, ওইখানে আবার প্রমাণ কেমনে চাস ভাই? ও সরি সরি, একটা কথা তো ভুলেই গেছি যে টিকটকারদের মাথায় আর যাই হোক ব্রেইন থাকে না। যদি ব্রেইন থাকতোই তাইলে আর এইরকম কথা বলতে পারতিস না। তো হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক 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 ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও বানাতে বসেছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তা অবশ্যই অলরেডি তোমরা বুঝতে পেরে গেছো। আজকের ভিডিওটা হতে চলেছে alien Zinn নিয়ে। তো তোমরা অনেকেই বলতে পারো ভাই এ আবার কি, এরে তো চিনি না। তো চিনে থাকলে তো চিনলে, আর না চিনলেও চেনার দরকার নাই। কারণ আমার নিজেরও বলতে লজ্জা করে যে এই বোকাচোদা একটা free fire গেমিং টিকটকার। ভালো করে শুনে রেখো, গেমিং টিকটকার not YouTuber, যেখানে প্যানেল ইউজ করে নিজের ফেয়ার প্লেয়ার দাবি করে, আবার নিজের লেজেন্ডও দাবি করে। তো মেইন ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আর বেশি কথা না বাড়িয়ে সোজা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
না, এই পোলাই সুন্দর সুন্দর ভিডিও বানাইতেছিল, আমারে বুঝাইতেছিল, আমি সবই বুঝলাম, কিন্তু যখনই দেখতেছি যে ভিউ আর ভিউ, তখনই এই পোলার মাথা আউট হয়ে গেছে। না,
হ ভাই, তুই তো ভিউর মেশিন, তোর এনে ভিডিও বানাইলে প্রতিটা ভিডিওতে 100 মিলিয়ন 200 মিলিয়ন করে ভিউ পড়ে। না মানে বোকাচোদার কথা শুনছো, বোকাচোদার ভিডিও বানাইলে নাকি ভিউ পড়ে প্রচুর লেভেলের। ভাই কে রে ভাই তুই? আচ্ছা তোর যখন এতই ভিউ পড়ে তাহলে তোর চ্যানেলের ভিউগুলো আগে দেখে আসি চল। ওরে সাওয়াই তো ভিউয়ের মেশিন দেখতেছো ভাই, প্রত্যেক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, যেখানে অন্যান্য ভিডিওতে ভিউ 13K 7K এইরকম, আর অন্যান্য দিকে হচ্ছে যেখানে সাকিব ভাইয়ের নিয়ে রোস্টারদের নিয়ে কথা বলছে সেখানে 38K 31K 14K এইরকম করে ভিউ। আচ্ছা তোর ভিডিওর ভিউ তো দেখলাম, এখন দেখি আমাদের সাকিব ভাইয়ের ভিডিওর ভিউ কত। এই হলো সাকিব ভাইয়ের ভিউ, যেখানে অন্যান্য ভিডিওতে 1 লাখ 30K 20K এইরকম করে ভিউ, সেখানে তোর নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছে সেখানে মাত্র 22K view, তাও আবার 5 দিনে। না মানে ভাই শুধু তো কথা বললেই হইব না, কথার একটা লজিক থাকতে হইব বা কথায় প্রুফ থাকতে হইব, ঠিক আছে ভাই? ও সরি, একটা কথা শুধু বারবার ভুলেই যাই যে টিকটকারদের মাথায় তো ব্রেনই নাই, তারা আবার লজিক পাবে কই থেকে?
ভাই এই যে দেখো 2/6/2024 কাব্য ভাই ওরে না ভিডিও বানায়, এক্সপোজ ভিডিওটা বানায়, ও মাপ চায় আজ থেকে এক বছর আগে। আবার রিসেন্ট কিছুদিন আগে যায় না প্যানেল সেলারের কাছ থেকে প্যানেল কিনতেছে 2/6/2024 3:52। মঙ্গল গ্রহের এলিয়েন ভিডিওতে এসে ফাবুর চোদাই গিয়ে ওরে প্রমাণ থাকলে প্রমাণ দেয়, বোকাচোদা প্রমাণ এই যে রিপ্লে রিপ্লে খেলো তাই না, প্রমাণ প্রমাণ করো। তোমার বাপেরা রোস্টাররা প্রমাণ ছাড়া কথা কই না, এটা কি তোমরা জানো না?
বিশ্বাস করেন রাসেল ভাই, দুঃখে আমি পুরো বাঞ্চদ হয়ে গেছি। হালাই কইলোটা কি? না মানে কইলোটা কি হালাই? না মানে হালাই কেমনে কইলো এটা? যেখানে পুরো কমিউনিটি জানে যে কাব্য ভাই আমারে নিয়ে ভিডিও বানাইছে 3 মাস আগে। আমি আমার আগের একটা ভিডিওতে বলছিলাম যে মার্চের 8 তারিখ ওই ঘটনাটা ঘটছে। এ আবার কেমন বকচোদ ভাই, 3 মাস আগের 1 বছর আগে বানাই দিতেছে।
ব্ল্যাক
আব্বে বোকা চোদা, একটা মানুষের ভিডিও বানাইতে গেলে একটু কথায় মিস্টেক হইতেই পারে, একটা মানুষের কথায় একটু ভুল হইতেই পারে, 3 মাসটা 1 মাস বা 1 বছর এরকম বলতেই পারে। তাই এটা আবার কেমন লজিক দিলে রে বোকা চোদা।
ধনের রোস্টার বোকাচোদা, চোখ গোয়ায় নিয়ে তোরে রোস্টিং করতে গেড়া কইছে, তোরে যে এক্সবি কইছে ওর থেকে রোস্টিং শিখতে যা, ওর কাছে যা রোস্টিং শিখগা। ওরে
তো তোর 2 নাম্বার বাপের কি অবস্থা এটা আগে দেখে আসি। দেখ তো এই আইডিটা তোর 2 নাম্বার বাপের কি না। তো ভাই এই আইডিটা তোমরা মনে রেখো, ঠিক আছে? এটা আমরা এখন গেমে গিয়ে সার্চ করি যে এই আইডিটার অবস্থা কি। কি রে ভাই, এটা তোর আব্বুর আইডি না? এটা তো দেখতেছি 30 দিন ধরে অফলাইন। এত ভালো একটা আইডি 30 দিন ধরে অফলাইন কেন রে ভাই? আচ্ছা একটাও কোনো ব্যাপার নেই। এখন আমরা ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সার্চ করি যে আইডিটা এতদিন ধরে বন্ধ কেন, কারণ এমনি এমনি তো আর ফালায় রাখবো না এই আইডি, এত ভালো একটা আইডি। কি রে ভাই, এখানে তো স্পষ্ট লেখা আছে হ্যাক ইউজ করার জন্য ব্যান। ভাই তোমাদের বিশ্বাস না হলে এই আইডিটা মিলেও তার তোমরা সার্চ করো যে ভাই এটা কার আইডি আর কেন ব্যান হয়েছে, ঠিক আছে ভাই? তো এইরকম চোরের থেকে তোরা রোস্টিং শিখতে বলো, এরকম চোরের থেকে রোস্টিং শিখবো ভাই, এক চোরের থেকে কি রোস্টিং শিখবো ভাই? যেখানে নিজেই চোর সেখানে আবার রোস্টিং তার থেকে শিখবো কেমনে?
কথা ওইটা না, কথা হচ্ছে আপনারা কি ভাই বোকা? একটা ছেলে আপনাদের উস্কায় দিল আর আপনারা এসেই আমার ভিডিওতে গালিগালাজ শুরু করছেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ওরা অনেক বড় বড় ইউটিউবার, ওদের সাপোর্টার অনেক বেশি, তো আপনারা কি জন্য আছেন তাহলে? আমিও তো আপনাদের ভাই, তাই না? তো আমার ভিডিওতেও যদি কেউ এসে গালিগালাজ করে ওইটার জন্য ফাইটিং করবেন আপনারা। আজকের পর থেকে আমার প্রত্যেকটা অডিয়েন্সই alien Zinn, আপনারা সবাই এক একজন alien Zinn. যদি আপনারা পাশে থাকেন, বড় হোক ছোট হোক, কাউরে গোনার টাইম নাই। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা দেখার পর ওরা স্বীকার করবে না যে এটা ওদের ভুল ছিল, যেহেতু হ্যাকিং পারে নাই নতুন কিছু একটা বের করবে আমার নামে। হয়তো বলবে যে আমি কারো 1 কোটি টাকা স্ক্যাম করছি, আর নাইলে কইবে কোনো মাইয়া নিয়ে হোটেলে ধরা খাইছি। মানে ভাই ওদের কাছে হচ্ছে ওরাই সেরা, আর দুনিয়া বাকি যা আছে সবকিছুই ভুল। দেখা যাক এবার ওদের ভিডিওতে নতুন কি বাহানা বানায়, আর আপনারা ওয়েট করবেন আমার ভিডিওর জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ব্ল্যাক সাকিব যারে নিয়ে কথা বলে ওর বিরুদ্ধে প্রমাণ নিয়ে তারপরে কথা বলে। এটা তো জাস্ট ড্রাইভের এক কানি 1%, প্রমাণ আরো 99% বাকি আছে।
আরে শুরু হয়েছে ইমোশনাল ব্ল্যাকমেইল করা, কারণ এটা খুব ভালো করে জানে যে বাংলায় একটা আবেগপ্রবণ জাতি, এখানে আবেগ দেখালে একটা ইমোশনাল কথা বললে সবাই যেখানে ভক্ত হয়ে যায়, তাই ইমোশনাল ব্ল্যাকমেইল করে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করতেছে।
সাকিব এখন পর্যন্ত আমার নামে যত এলিগেশন দিছে সবই ভুয়া, এন্ড এটা আমি প্রমাণ করে দেখাম। এখন।
আচ্ছা ভাই মানলাম সাকিব ভাই সব ভুল কথা বলছে, সব মিথ্যা কথা বলছে, তুই এখন হ্যাকও ইউজ করিস না, প্যানেলও ইউজ করিস না, সেইগুলো সব তুই প্রমাণ করে দেবে। কিন্তু আমি এখন যেসব কথাগুলো বলবো, যেসব প্রমাণগুলো দেখাবো, পারলে তুই একটা কাউন্টার this যে এগুলো সব মিথ্যা কথা বলছি, এগুলোর একটারও প্রমাণ নাই, তুই এইসব কথা এইসব কাজ করসই নাই। আরে তুই যে স্ক্রিপ্টেড ভিডিও বানাস এটা কি আমি মিথ্যা বলছি না কি? পারলে এটার একটা প্রমাণ দিস যে তুই স্ক্রিপ্টেড ভিডিও বানাস না। তো ভাই তোমরা এখন বিশ্বাস করবা কি করবা না, সে ও যে সবগুলো ভিডিও প্রায় স্ক্রিপ্টেড বানায়, তো এখন তোমাদের প্রমাণও দিচ্ছি, দাঁড়াও। এখন যে ভিডিওটা দেখতেছো এটা হচ্ছে alien Zinn টিকটক অ্যাকাউন্ট থেকে নিয়ে যাওয়া, ঠিক আছে? তোমরা শুধু জাস্ট নামের দিকে খেয়াল করো, ঠিক আছে? ও কারে মারে দেখ, ঠিক আছে? এইটা শুধু খেয়াল করো তোমরা, আর কিছু দেখতে হবে না ভাই। এই যে দেখছো স্পষ্ট লেখা আছে, ঠিক আছে, alien Arman, alien Zinn knockdown alien Arman, মানে ওর গিল্ডের একটা প্লেয়ার, ঠিক আছে? আবার দেখো এইখানেও দেখো, ঠিক আছে, আমি তোমাদের আরও দেখাচ্ছি, সমস্যা নাই, তোমরা দেখতে থাকো। এই যে দেখছো আবার এলিয়েন আরমান, ঠিক আছে ভাই, মানে যেখানে ও একটা এনিমি, ঠিক আছে, সব কাস্টম কিন্তু ও সাজাইয়াই করতেছে, ঠিক আছে, সব স্ক্রিপ্টেড। এখানে দেখতেছো যে ওর সামনে যে এনিমিগুলো থাকে সেইগুলো কোনো প্রকার দৌড়াদৌড়ি করে শুধু হালকা, তাছাড়া কোনো প্রকার ফায়ার টায়ার কিচ্ছু না, এইরকম একটাই। তাছাড়া নামও কিন্তু ওদের গিল্ডের প্লেয়ারের। তো স্ক্রিপ্টেড ভিডিও বানানোর পরেও কেমনি নিজের লিজেন্ডের দাবি করিস ভাই? পারলে এই কথার একটা অ্যান্সার this, ঠিক আছে, এই কথার কাউন্টার this যে এইগুলোর প্রমাণ সবগুলোই মিথ্যা, ঠিক আছে, ফেক এগুলা, পারলে এটার কাউন্টার this. তো ভাই আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিন। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।